Hello বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my video. তো আজকে অনেক দিন পরে আমি ভাবলাম যে একটা ভিডিও বানাই। আর এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের বাড়ির ছাদে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করো যে তুমি যে ভিডিও করো তোমার বাড়ির ছাদেতে ওটা কিসের গাছ, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু হচ্ছে বেল গাছ, এটা কিন্তু আমাদের গাছ নয়। আর এখান থেকেই পাড়ার সব লোক কিন্তু পুজোর জন্য এই পাতা নিয়ে যায়। তো এখন কিন্তু বৃষ্টি অনেকটা থেমে এসেছে আর হালকা হালকা রোদ্দুর বেরোচ্ছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা। চলো আর ছাতা নিয়ে কাজ নেই, বৃষ্টি এখন থেমেও গেছে আর আমি নিচে গেলাম।
চলো বেরিয়ে পড়েছি এখন ল্যাবে যাওয়ার জন্য। তারপর ট্রেনে উঠে ডানকুনি পৌঁছাতেই দেখলাম যে আকাশ একবারে মেঘে ভর্তি। তারপর শিয়ালদা লোকালে উঠতে না উঠতেই সে কি বৃষ্টি দেখো। যাই হোক, বৃষ্টি মাথায় করে নিয়েই পৌঁছে গেছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। And thank you for watching.